গাইজ, এটা ছিল আমার লাইফের সবচেয়ে বাজে শাড়ি পরা। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের দাউদকান্দি অ্যাসোসিয়েশনের নবীনবরণ ছিল। তো এদিন সকাল সকাল ঘুম থেকে উঠে ছোট বোনের দেয়া গিফটের শাড়ি পরে হলের একটা আয়নার সামনে চলে এসেছি। শাড়িটা পরা কেমন হয়েছে দেখতে। দেখলাম যে খুবই বিশ্রী হয়েছে, মানে এত বিশ্রীভাবে শাড়ি আমি কোনোদিনও পরিনি এর আগে। তারপর আমি চলে এলাম বোটানিক্যাল গার্ডেন, সেখানে আজকে আমাদের নবীনবরণ হবে। এটা ছিল আমার দেখা সবচেয়ে শান্ত-শিষ্ট এবং ভদ্র একটি নবীনবরণ। এখানে নবীনবরণে সাধারণত সবাই শাড়ি পরে আসে, তো সেই অনুযায়ী আমিও শাড়ি পরে এসেছিলাম। তো এখানে আসার পর দেখলাম আনফরচুনেটলি কেউই শাড়ি পরেনি। আমার ব্যাড লাক, কারণ আমার খুবই একটা অড লাগছিল সবার সাথে। তার উপর আবার আজকে এত বাজে শাড়ি পরেছি লাইফ। তো যাই হোক, শুরুতে আমাদের কিছু খেলার ইভেন্ট ছিল যেগুলাতে হচ্ছে প্রাইজ আছে জিততে পারলে। সো এখানে দেখেন আমি ফার্স্ট সেকেন্ড এর মধ্যে আছি, তো এই দুজনের মধ্যে থেকে আমি আবার সেকেন্ড হই, ফার্স্ট হতে পারিনি। তারপর হচ্ছে মেয়েদের খেলা শেষ হলে ছেলেদের একটা খেলা শুরু হয়, যে খেলাটা আমাদের এখানে মোরগ লড়াই বলে, বাট এটার এক্স্যাক্ট নামটা আমি জানি না। তারপর হালকা একটু গান আবৃত্তি। আমি প্রথমেই বলেছিলাম না, এটা সবচেয়ে ভদ্র এবং শান্ত-শিষ্ট একটা নবীনবরণ। এখন আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। তো খাবারটাও ছিল রেডিমেড অর্ডার করা। এটা আসলে নিজেরা রান্না করলে বেশি মজা হয়, একটা পিকনিক পিকনিক ভাইব আসে। তারপর আসে লটারি। এখানে আমরা খাওয়া দাওয়ার পর লটারি ধরে বসে আছি, আর আমার ফ্রেন্ডসরা মিলে এখানে কিছু গল্প আড্ডা করছে। আপনারা শুনেন কি নিয়ে আলোচনা করছে।
নাইমা হচ্ছে ব্লগার, আমাদের সেলিব্রিটি পারসন। আরে অ্যাক্টর যারা, আমি তোর বলি, যারা অ্যাক্টর তারা যে অভিনয় করতেছে এটা তো বোঝা যায়, ভিডিও করতে হচ্ছে একদম রিয়েল, রিয়েলটা বুঝতেছে না। আমার বোনের অ্যাক্টিং অনেক সুন্দর হয় অনেক।
এই দুর্নীতি করে না আমাকে জিতানোর কথা ছিল।
আপনি টাকাটা ভালো দেন নাই, এই জন্য আপনার দুর্নীতি ঠিক হয়নি, প্রপার হয়নি।
তা কি ধরনের আমাকে বলছে, আমাকে আমি আমি নাকি আমি টোকেন কিনলে আমাকে নাকি দুর্নীতি করে জিতাই দিবে, এজন্য আমি কিনছি।
হ্যাঁ, আপনি আমি শুধু আমি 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 বলছি আপু আমাকে টোকেনটা নেবে। আপনি আপনি টাকা দুর্নীতি টাকা দিচ্ছেন, আপনার টাকা ভালো দেন নাই, এই জন্য আপনি কিন্তু নতুন টাকা দিচ্ছেন।
এখন টাকা।